গ্রামের এই শাকের মজাটাই আলাদা। আমরা যারা গ্রামে গঞ্জে থাকি তারা এই শাকের মজাটা বেশি জানি, কারণ আমরা মাঝে মাঝে এই পাঁচমিশালি শাকটা উঠিয়ে খাই। এখন হয়তো শহরে আসার পর আর খাই না, আগে প্রায় এই শাকটা খেতাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি পাঁচমিশালি অনেক রকমের শাক নিয়ে নিয়েছি, কচুর শাক এবং একটা ফুলের শাক আছে, আরও 2-3 রকমের শাক আছে। পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি সুন্দর করে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই পেঁয়াজটা, রসুনটা, মরিচটা দিয়ে দিয়েছি। আগের থেকে আমি তেলে ভাজনা বলি, ভাজনাটা উঠিয়ে সারিয়ে শাকটা দিয়ে দেবো। অনেকেই শাকটা আগে দিয়ে আওড়া নেয় লবণ দিয়ে, আমি সেটা করব না। আগের থেকে আমি এই ভাজনাটা ভেজে সারিয়ে শাকটা দিয়ে দেবো। এখানে সুন্দর করে লাল লাল করে এই পেঁয়াজ, মরিচ, রসুনটা ভেজে নেব। এখানে কিন্তু আমি কিছু শুকনা মরিচ কুচি করে দিয়েছি। শুকনা মরিচটা দিলে শাকভাজিটা খেতে বেশি মজা লাগে এবং একটা সুঘ্রাণ বের হয় শাকভাজিটা থেকে। আর এখানে পেঁয়াজ, রসুন, মরিচটা কিন্তু বেশি করেই দিছি, ঝাল ঝাল করে ভাজবো। এই শাকটা অনেক দিন পরে খাচ্ছি, 3 মাসের মতো, কারণ এর আগে মাঝে মাঝেই খাইছি। গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে উঠে নিয়ে আসছি শাকটা। এরকম করে পাঁচমিশালি শাক আপনারা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। কিনে খাওয়ার চাইতে গ্রামের সার বিষ না দেওয়া এই শাকগুলো কিন্তু। শাকটা এখন দিয়ে দিয়েছি। আর কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ ছিল বাকি, সেটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার এই ভিডিওটা করতে একটু সমস্যাই হয়, আমার যেহেতু এক হাত দিয়ে মোবাইল ধরতে হয়। দেখুন প্রায় শেষের দিক শাকটা কিন্তু আউড়ে গেছে এখানে। এই শাক ভাজার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা বন্ধু আছেন তাদের বলছি, আর যারা এখনও বন্ধু হন নাই আমার চ্যানেলটাকে বন্ধু করে আমার পাশে থাকবেন। আমার বয়েস যদি আপনাদের কাছে এতটুকু খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভয়েসটা আমার খুবই দিতে কষ্ট হয়। দেখুন শাকটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, পরিবেশন করে দেখাবো আপনাদের। একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, দেখুন মাশাআল্লাহ সুন্দর কালার হয়েছে। পেঁয়াজ রসুন বেশি করে দিয়েছি, শাকভাজিতে সবসময় পেঁয়াজ রসুনটা বেশি করে দিতে হয়। কত সুন্দর কালার হয়েছে। আপনারা এভাবে পাঁচমিশালি শাক ভেজে খেতে পারেন। আজ আমার ভিডিওটি এ পর্যন্তই, অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, ভালো।